প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি বিখ্যাত হাকালুকি হাওরের বিখ্যাত মালাম বিলে। আমরা দেখতে পারতাছি আজকে মালাম বিলের পূর্ব সাইডে খেয়ে পড়েছে এবং আপনারা দেখতে পারতেছেন জাল মোটামুটি চলে আসছে, সামান্য কিছুক্ষণ লাগবে জালটা উঠতে। আর জালে কিন্তু আমরা দেখতে পারতাছি আল্লাহর রহমতে চাপিলা মাছ এবং বড় মাছ লাফালাফি করতেছে। অসংখ্য অসংখ্য মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি দেখুন বুঝতে পারবেন হাকালুকি হাওরে কি পরিমাণ মাছ পাওয়া যায়। এবং বাংলাদেশ সর্ববৃহত্তম হাকালুকি হাওর, প্রতিটা বিলে প্রতিদিন বিভিন্ন প্রজাতির মাছ ধরা হয় এই হাকালুকি হাওর থেকে। এবং হাকালুকি হাওরের মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় আর বিশাল বড় বড় সাইজের মাছ পাওয়া যায় কিন্তু হাকালুকি হাওরে। যেভাবে জাল আসতেছে বেশিক্ষণ কিন্তু লাগবে না জাল আসতে, কিছুক্ষণের মধ্যে আমরা জালে কি কি জাতের মাছ আসছে দেখতে পাবো। আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আমরা দেখতে পারতাছি জালের গ্রুপটা দেখতে পারতাছেন, পাঁচ মিনিটের ভিতরেই কিন্তু জাল উঠে যাবে। এবং আজকে আমরা দেখতে পাবো পূর্ব সাইডের খেয়েও কিন্তু অনেক মাছ আসে জালে, বোয়াল মাছ, গ্লাস কাপ, রুই, বিভিন্ন প্রজাতির মাছ আমরা দেখতে পাবো আজকে এই জালে ধরা পড়বে। আমরা দেখতে পারতাছি দর্শক জাল প্রায় চলে আসছে আর মাছও কিন্তু দেখতে পারতেছি জালে, মাশাল্লাহ অনেক মাছ আমরা দেখতে পারতেছি। একটু পরে আমরা দেখতে পাবো কি কি জাতের বড় মাছ রয়েছে জালে।
পরে জানাই আর পরে পরে জানাই আর।
আমি পরে জানাই আর পরে জানাই আর।
আমরা কিন্তু দেখতে পারতাছি জাল এই মুহূর্তে উঠে গেছে এবং আজকে জালে কিন্তু আমরা দেখতে পারতেছি বেশিরভাগ বোয়াল, গজার, শোল এই মাছগুলি কিন্তু আমরা দেখতে পারতেছি। আর এখনই মাছ পরিষ্কার করা হবে এবং নৌকাতে ডালা হবে। আমাদের ছোট্ট একটি খেয়া দেওয়া হয়েছিল, প্রথমে কিন্তু ছোট্ট একটি খেয়া দেওয়া হয়েছিল এবং সেই খেয়ার মাছ হলো এই নৌকাতে দেখতে পারতেছেন চাপিলা মাছ এবং আমরা কিন্তু দেখতে পারতাছি কাংলা, তারপর শোল, বোয়াল, এই মাছগুলি কিন্তু আমরা দেখতেছি। আর এই জালে কিন্তু মাশাআল্লাহ অনেক মাছ আসছে। আমরা দেখতে পারতাছি মাছ কাটা হইতেছে। বড় মাছগুলি প্রথমে বাইসা বাইসা কিন্তু তুলতেছে এবং ছোট মাছগুলি পরবর্তীতে ধরা হবে। বড় মাছের সাইজগুলি দেখতে পারতেছেন অসাধারণ, খুবই সুন্দর সুন্দর মাছ।
এই ফলা বড়গুলি চাই দাও, ওরা বড়গুলি চাই দাও।
এই আরমান জালো মাছ আর গুটি আনতা ফুটা মাছ।
এ আজ গুটি আজ রে,
মাঝো নগেরাই
সব বড়গুলি বলা চাই দাও মা।
না না তোমার দিমাগ ফেরিতা
লেবু উরুয়াই বল চেঙ্গল ধরে দিয়ে এগু মা নাই শিখি এ নাতি কমাই আর বাংলা
এ দাইরা গিরে পেলেন মালা জানে ওরা থাকিলে কি জাত মাছ কাটে
ফেলন তো নামাজ যাই মানে ফেলন দিয়ে আনা যাবে
ইটা দিয়ে হইছে না পেলেন কাঁচা মাছ।
ফেলন দিয়ে আলো পুরো পুরো হলি কমাই আড়াই কমাই আড়াই সারা আড়াই বাংলা কমাই আড়াই।
বাবা বাবা মাছ হলো বা আগে বড় মাছ
তো দর্শক আমরা কিন্তু দেখতে পারতেছি অসাধারণ খুবই সুন্দর সুন্দর টাটকা মাছ ধরা হইতেছে। আর এইগুলি তো হাকালুকি হাওরের মাছ আপনারা জানেন। আর হাকালুকি হাওরের মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পারতেছি মাছ কাটা হইতেছে খুবই সুন্দরভাবে শৃঙ্খলাভাবে। এবং যারা হাকালুকি হাওরের মাছের ভিডিও দেখতে পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। নিত্য নতুন হাকালুকি হাওরের ভিডিও দেখতে পাবেন। আর ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি কিন্তু মাছ কাটা হইতেছে, আর অলরেডি কিন্তু অনেক মাছ কাটা হয়ে গেছে। হ্যাঁ না থাকো থাকেন না, একটু পরে আমরা যাবো গা দুজনে।
কমাই কমাই গেল তো
দেখতে পারতেছেন কত সুন্দরভাবে ভাইয়েরা মাছ কাটতেছে। অনেক দক্ষ শিকারী, ওনারা মাছ শিকার করে থাকে হাওর থেকে, অনেক দক্ষ।
কমাই কমাই বাঁধা কমাই কমাই কমাই।
আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পারতেছি দর্শক খুবই সুন্দরভাবে দক্ষভাবে কিন্তু মাছ পরিষ্কার করতেছে, আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পারতেছেন। আর চাপিলা মাছগুলি কিন্তু অনেক বড় বড় সাইজের চাপিলা মাছ, অনেক সুন্দর টাটকা মাছ। প্রায় নৌকা কিন্তু লোড হইতেছে আমরা দেখতেছি। তো সকাল সকালে কিন্তু আহ মালাম বিলে মাছ বিক্রয় হয় এবং বিকালেও কিন্তু মাছ বিক্রয় হয়। তো যারা হাকালুকি হাওরের মাছ নিতে চান হাকালুকি মালাম বিলে চলে আসতে পারেন। দুপুর দুইটায় কারবার হয় এবং সকাল নয়টায় কারবার হয়, সাড়ে আটটা বা নয়টার দিকে কারবার শুরু হয়। আর বিকালে কিন্তু কারবার বড় কারবার, আসলে সকালে মাছ কম ধরা হয়, কারণ সকাল সকালে ব্যবসায়ী অনেক কম আসায় সকালে মাছ ধরা হয় কম, এবং বিকালে কিন্তু প্রচুর ব্যবসায়ীরা আসে, বড় বড় গাড়ি নিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে। এবং মাছ কাটা কিন্তু আমরা দেখতে পারতেছি কত সুন্দরভাবে ওনারা মাছ কাটতেছে।
কমাই কমাই মাছ মাছ কমাই কমাই।
দর্শক, আমরা দেখতে পেয়েছি মূলত হাকালুকি হাওর থেকে জেলি ভাইয়েরা কীভাবে মাছ ধরে থাকে। তো আমার মাছের ভিডিওগুলি দেখতে যাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন।